দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকল খামারি ভাই ও বোনেরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে আসলাম, যা আপনাদের খামারি ভাই বোনদের অনেক উপকারে আসবে। তো ইতিপূর্বে যারা অনেক পোলট্রি খামার করে লস এবং ক্ষতির সম্মুখে পড়েছিলেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি পোলট্রি খামার করে লাভ করতে পারছেন না? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নব্বই পার্সেন্ট খামারি একই জায়গায় মারাত্মক ভুল করছে, যার কারণে ডিম কমে যায়, ফিড কনভার্সন নষ্ট হয়, রোগ বেড়ে যায় এবং শেষ পর্যন্ত লোকসান হয়। এই ভিডিওতে জানবেন খামারের সবচেয়ে বড় ভুল কোনটি, কিভাবে সহজে এই ভুল ঠিক করবেন, নতুন ও পুরাতন খামারের জন্য গুরুত্বপূর্ণ টিপস। তাই বলতেছি, এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তাই আমার সব থেকে বেশি গুরুত্ব হচ্ছে খামারি, নতুন পুরাতন খামারি যারাই আছেন, ইতিপূর্বে যারা লস খেয়েছেন এবং খামার আছে কিন্তু মুরগি নাই, তাদের জন্যে আমি বলতেছি আপনারা আবার এই পুলেট সংগ্রহ করে বিকে পুলেটের কাছ থেকে LayerMurgi সংগ্রহ করে আপনারা খামার শুরু করেন, ইনশাআল্লাহ লাভ হবে অবশ্যই। কারণ হচ্ছে আপনাদের কিছু ভুল ত্রুটি আছে, যার কারণে আপনারা খামার করতে পারেননি এবং লাভবান হতে পারেননি। আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, আপনারা অবশ্যই সঠিকভাবে যদি গাইডলাইন মেনে খামার পরিচালনা করতে পারেন, অবশ্যই আপনাদের খামারে লাভ হবে। তাই এই ভিডিওতে আমি পুরা ডিটেলস আপনাদেরকে বোঝাতে চেষ্টা করব, যাতে আপনাদের খামার করতে সুবিধা হয় এবং আপনারা যাতে খামারে লাভবান হতে পারেন। এছাড়া নতুন উদ্যোক্তা যারা আছেন বা ভাবতেছেন খামার করবেন, তাদেরকে বিশেষ করে বলবো আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিভাবে খামার করতে হয় এবং কোন জায়গায় খামার করতে হবে এবং কোন জায়গায় খামার করলে আপনি অবশ্যই লাভবান হতে পারেন, তাই এই বিষয়গুলো আপনাদের মাথায় রেখে তারপরে LayerMurgi খামার করতে হবে। কারণ হচ্ছে LayerMurgi এমন একটা খামার যেটা আপনাদের দীর্ঘদিনের প্রজেক্ট, আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে LayerMurgi র খামার করলে কালে দেখা যাচ্ছে যে আপনাদেরকে এ খামার থেকে আর বাইরে হয়ে আসা যাবে না, অবশ্যই সেখানে মুরগি তুলতে হবে এবং খামার পরিচালনা করতে হবে। তাই আর কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাচ্ছি। খামারের সবচেয়ে বড় ভুল কোনটি এটি দেখানোর জন্য। তো সবথেকে খামারের বড় ভুল হচ্ছে আমরা যারা খামার করি, তে আমাদের সবথেকে বড় ভুল হচ্ছে আমরা লোকেশন, লোকেশন বলতে আমরা যে জায়গাতে খামার প্রতিষ্ঠান করব বা খামারের প্রজেক্ট করব, এই জায়গাটা সঠিকভাবে নির্বাচন না করার কারণে আমাদের খামারের বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হয়ে যায়। তাই বলবো আপনারা খামার করার আগে অবশ্যই জায়গাটা নির্বাচন করবেন, সে জায়গাটা যেন খোলামেলা এবং জনগণ এবং জনবসতি যাতে কম থাকে এমন একটা জায়গা নির্দিষ্ট করতে হবে এবং লিটার নিষ্কাশনের জন্য সুব্যবস্থা থাকে, তাহলে দেখা যাচ্ছে যে আপনার ওই খামারে লাভবান হতে পারবেন নিশ্চিত। তো দেখা যাচ্ছে খোলামেলা খামারে আপনার খামার করলে গেলে সেখানে অনেক সুবিধা আছে, সহজে আলো বাতাস চলাচল করতে পারবে। সে ঘরের থেকে দেখা যাচ্ছে যে আপনার মুরগিকে মুরগির থেকে রোগ বালাই খুব কম হবে এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রোডাকশন নিতে পারবেন। তাই বলবো আপনারা অবশ্যই খামার করার আগে সঠিক জায়গায় নির্বাচন করে তারপরে খামার প্রতিষ্ঠান করবেন, সে খামার থেকে আপনার অবশ্যই লাভবান হতে পারবেন। এছাড়া যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় বা খামার করতে আপনারা ভয় পাচ্ছেন, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমি আপনাদেরকে সঠিক দিক নির্দেশনা দেব। এছাড়া কিভাবে সহজেই ভুল ঠিক করবেন, তো এই সমস্যাগুলোর থেকে আপনাদেরকে মুক্তি পেলে পেতে হলে অবশ্যই আপনাদেরকে ভালো একজন টেকনিশিয়ান অথবা এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে আপনারা প্রতিষ্ঠান করবেন, তাহলে দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠানে হান্ড্রেড পার্সেন্ট আপনারা লাভবান হতে পারেন। কারণ হচ্ছে আপনার শুরুতেই যদি আপনারা সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে আপনারা কখনোই ওই খামার থেকে লাভবান হতে পারবেন না। পরবর্তীতে দেখা গেছে যে আপনার লসে পড়ে যাবেন। তাই আমি বারবার বলতেছি আপনারা অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিয়ে তারপরে খামার পরিচালনা করুন। কারণ হলো LayerMurgi দীর্ঘদিনের প্রজেক্ট, এই মুরগিতে আপনার কখনো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই যদি উপরওয়ালা কোনো বড় ধরনের কোনো বিপদ না দেয়। তাই বলবো আপনি অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে খামার প্রতিষ্ঠিত করুন, আপনার লাভ হবে হান্ড্রেড পারসেন্ট। আমি বলে দিচ্ছি, এটা আমার থেকে আমি বলতেছি। এছাড়া নতুন ও পুরাতন খামারের জন্য এই গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, আপনারা কখনো মানুষের দেখে খামার করতে যাবেন না। আর খামার করতে গেলে আপনাকে অবশ্যই কিছু না কিছু বিষয় আপনাকে জানতে হবে, না হলে আপনি খামার করতে পারবেন না। তো LayerMurgi তে জানার শেষ নাই এবং LayerMurgi র রোগ এবং মুরগির অবস্থান বুঝে আপনাকে অনেক কিছু সিদ্ধান্ত নিতে হবে। যদি এই জিনিসগুলো আপনি বুঝতে না পারেন, অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা দেখা যাচ্ছে যে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আপনার এই সমস্যার থেকে আমি সমাধান করে দেব ইনশাআল্লাহ। তাই বলতেছি, খামারি ভাই বোনদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা না বুঝে না বুঝে খামার করতে যান না। না বুঝলে আপনারা আবার আমাকে লক করবেন, আমি আপনাদের সমস্যা বোঝানোর চেষ্টা করব। এছাড়া দেখা গেছে যে পুলেট মুরগি সংগ্রহ করে অনেক ভাই বোনেরা খামার করেন, তাই আমি বলবো আপনারা অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করে তারপরে খামার পরিচালনা করবেন। তাই LayerMurgi র খামার পরিচালনা করতে গেলে সঠিক পুলেট মুরগি সংগ্রহ করতে না পারলে আপনারা খামার পরিচালনা করতে পারবেন না। আর LayerMurgi র সবথেকে বড় সমস্যা হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিন অবশ্যই পরিপূর্ণ থাকতে হবে। ভ্যাকসিন পরিপূর্ণ না থাকলে ওই মুরগিতে আপনারা কোনোদিনও সঠিক প্রোডাকশন পাবেন না।